ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। আসুন আজ আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের কিছু অমৃতবাণী শুনে নিই। গোঁড়ামি ঠিক নয়, এই হলো সংকীর্ণ মানসিকতা। আমার ধর্মই ঠিক, অন্য সব মিথ্যা, এই ধরনের বিশ্বাস ঠিক নয়। অন্য ধর্মের ভুল সংশোধন করা আমাদের কাজ নয়। যিনি জগৎ সৃষ্টি করেছেন, কালে তিনি সংশোধন করবেন। আমাদের কর্তব্য হলো যে কোনো উপায় তাকে উপলব্ধি করা। নানা পথে তার কাছে পৌঁছানো যায়। এইসব সাম্প্রদায়িক ধর্মমতের প্রত্যেকটি এক একটি পথ দেখিয়ে দেয়, যে পথে গেলে শেষ পর্যন্ত ঈশ্বরের কাছে যাওয়া যায়। হ্যাঁ, ধর্মগুলি এক একটি পথ, কিন্তু পথগুলি ঈশ্বর নয়। আমি সব ধর্ম এক একবার করে দেখেছি, সব পথ দিয়েই চলে এসেছি। আমি আর ওগুলির বিষয় ভাবি না। এইসব সম্প্রদায়ের লোকেরা পরস্পর অত্যন্ত ঝগড়া করে। একে একে সব ধর্মমত সাধন করে আমার উপলব্ধি হয়েছে যে ঈশ্বর পূর্ণ আর আমি তার অংশ, তিনি প্রভু আর আমি তার দাস। আবার এও উপলব্ধি হয়েছে যে তিনি আমি, আমি তিনি, সাকার ও নিরাকার ঈশ্বর। লোকে নিজেদের মধ্যে এই বলে ঝগড়া করে যে ঈশ্বর সাকার রূপ, তিনি নিরাকার অরূপ হতে পারেন না। যেমন বৈষ্ণবরা করে থাকে, তারা নিরাকার ব্রহ্মের উপাসনাতে দোষ দেয়। যখন উপলব্ধি হয় তখন এইসব প্রশ্নের মীমাংসা হয়ে যায়। যিনি ঈশ্বরের দর্শন পেয়েছেন তিনি ঠিক ঠিক বলতে পারেন ঈশ্বরের রূপ কী রকম। যেমন কবীর বলতেন, সাকার আকার মা নিরাকার আমার বাপ। তিনি স্বরূপ আবার অরূপ, তিনি সাকার আবার নিরাকার। এই হলো ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি মহান বাণী। বাণীগুলি সংগ্রহ করেছি শ্রী রামকৃষ্ণের জীবনী ও বাণী নামক গ্রন্থটির থেকে।
বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।